হ্যাঁ
আবার বন্ধ করেন, আবার জ্বালান দি
তাই তো,
দিল।
ডিব্বার ভিতরে আগুন লোকে। 2 বছরের কাগজ, R1M BS6 Indian version, dual channel ABS। Please please, মানে যেই দামে বাইক দিব আমার মনে হয় না থাকার কথা বেশি। টাঙ্গাইলে বাইক আমার টাঙ্গাইলে ফ্রেন্ডের যদি চোখের ভিতরে পরে ভিডিওটা, এরা মানে ফোন দিয়ে রাখবে। যারা R1M খুঁজে, দেখা যায় আমার বাসা টাঙ্গাইল, আমি রেজিস্ট্রেশন করবো টাঙ্গাইলে, চালাবো টাঙ্গাইলে। হ্যাঁ, তাদের জন্য একেবারে বাইকটা pure authentic super fresh condition, 2022-এর model, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, টাঙ্গাইলের নাম্বার, মাত্র প্রাইস কত?
কত?
4,70,000 না, 5 লাখ না, 4,80,000 না, 60 না, 50 না, 40 না, 4,30,000 টাকায়,
মাত্র 4,30,000।
মাত্র 4,30,000 টাকায় R1M।
R15M।
Version 3-র দামে এম।
কলিজার ভাই, হ্যাঁ ও কলিজার ভাই, এটা কিছু পেয়ে লাইছে?
হ্যাঁ, তালেক শেখ ভাই কইছে ভাই খিচুড়ি একাই খাইলেন।
হায় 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 দাদা, কিছুটা আপনাদের জন্য পাকানো হবে ইনশাল্লাহ। কলিজার ভাই নিয়ে খাবো, কোনো টেনশন নাই। হ্যাঁ দেখেন আজকে কিন্তু কালেকশন হয়েছে ভাই, পর্যাপ্ত পরিমাণ কালেকশন, পর্যাপ্ত পরিমাণ কালেকশন। আজকে ভিডিও অবশ্য দিছি বড় বড় করে, অনেকে দেখছেন হয়তো। মাত্র 1900 কিলোমিটার বাইক GSXR চলা, এক কথায় শোরুম কন্ডিশন। আরে ভাই 1900 কিলো চলা মানে তো গাড়িটা নতুনের মতন নাকি?
এক কথায় নতুন।
না, নতুন বলা যাবে না। যদি 1 কিলো গাড়ি চলে থাকে বা 0 কিলোমিটার গাড়ি থাকে, ওটাই বলতে হবে পুরান, কারণ শোরুম থেকে রাস্তা বেরিয়েছে, ওটা পুরান বাইক।
আচ্ছা,
1900 কিলো চলছে, আর দাম দিছি আমরা মাত্র 4,90,000 টাকায়।
মাত্র 4,90,000।
মার্কেট থেকে আপনার দাম কম পাবেন, 30-35 হাজার টাকা কম পাবেন, নতুনের থেকে 35,000 টাকা কম পাবেন, তাতে 1900 কিলো চালাইছে এই কারণে।
এর বয়সটা দেন কতদিন?
আচ্ছা,
মাত্র অনলি এক মাস, এক মাস গাড়ির বয়স, 25-এর মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপার।
মাত্র এক মাস।
ওকে, GSX
ওকে music sir,
আয় হায়, WGB addition,
নতুন।
নয়া জামাই, নয়া জামাই,
WGB addition. চাউন জানা, চাউন জানা, চাউন জানা, রূপে আগুন জ্বলে। আজকে লাইট কমায়া দিছি, বাইকের আলোয় আলোয় যাবেন গা, কোনো কথা নাই। হ্যাঁ হ্যাঁ, 2022-এর মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, 2 বছরের কাগজ, ঘুরে আমার, ঘুরে আমার, মাত্র 5 লাখ টাকায়, মাত্র 5 লাখ টাকায় এবিএস ইন্দোনেশিয়ান ডাব্লিউবি এডিশন।
বাইকের আলোয় আলোকিত। কত? মাত্র 5 লাখ। পাওয়াই কিন্তু যায় না।
ওই কলিজার ভাই, R15X কে
R15S
R15 version 3X গাড়িটা 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। আর এই বাইকটার প্রাইস ধামাকা প্রাইস 13,000 কিলোমিটার রান করা, হ্যাঁ 13,827 কিলো রান করা বাইকটা সুপার ফ্রেশ কন্ডিশন।
কত? হ্যাঁ,
আর এই বাইকটা যারা নিতে চান নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 3,70,000 টাকায়, ওই 3,65,000 টাকায় 22-এর মডেলের R15X, 13,000 kilometre চলা।
মাত্র 3,70,000, 3,65,000 R15S। আচ্ছা,
নেক্সট,
এই যে নয়া জামাই,
আইলো আমায় আইলো রে, বাইকের মাথায় খাইলো রে, সানডে মানডে কলস কইরা দি। ওরে ভাই, আমি কই না, আমার বাইকে কয়। হ্যাঁ,
হ্যাঁ,
মাত্র কত?
23,000 কিলো চলা।
23,777 কিলোমিটার চলা।
হ্যাঁ, একদম জিরো।
জিনেন, মালিক নিজে স্বীকারোক্তি দিয়ে গেছে, চাইলে আপনারা নিজে ফোন দিয়ে আবার জানতে পারেন, কোনো টেনশন নাই। আছে।
নাই নাই।
হ্যাঁ, ইন্দোনেশিয়ান ভার্সন 2022-এর মডেল, 2 বছরের কাগজ, কিসি
একটু সাউন্ড মনে হয় একটু ঝামেলা করছে।
এটা বস কি এত সুন্দর করে কথা দিলাম ভাও।
না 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 না, নেট ক্লিয়ার করছে।
হ্যাঁ
মালিক স্মার্ট কার্ড
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর প্রায় 4,20,000 টাকায়, মাত্র 4,20,000 টাকায়।
কত? মাত্র 4,20,000।
নতুন।
ইন্দোনেশিয়ান গাড়ি।
ওই ভাইয়া, যেমন গুড় তেমন মিষ্টি, কথাটা মাথা রাখতে হইব, পালা দিলে চলবে না।
এই পাশে সাউন্ড ওঠা দেন।
একটু সাউন্ড বানায় দেন, শোনায় দেন।
সাউন্ড উনামু,
ও
আরে তেল নামাইছো,
সাউন্ড শোনা যায়?
রে সাউন্ড রে।
ও কলিজা রে, কলিজা কই আছো? মাথা নষ্ট মামা, মাথা নষ্ট। দেহান লাগবো না, দেহান লাগবো না, পুরপুরি রে দেহান লাগে। হায় হায়,
আচ্ছা, আমাদের বয়সটা ক্লিয়ার কিনা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন কলেজের ভাইরা।
এ বয়সটা চেক দে রে, বয়সটা চেক দে, আঙ্গো বয়সটা চেক দে, বয়সটা চেক দে, বয়সটা।
বয়সটা, বয়স বয়স।
সাহেবুল ভাই কি
আমি মিনারুল ইসলাম ভাই কমেন্ট করছে দুবাই থেকে দেখতেছি ভাই।
মাশাআল্লাহ, আমার প্রবাসী কলিজা ভাই পাওয়া গেছে একজন। এই যে আছে 2020-এর পরে 2 বছরের কাগজ R15 3,50,000 টাকায়।
3,50,000,
এই যে আছে R15 3 2021 মডেল 22 2 বছরের কাগজ ইন্ডিয়ান ভার্সন 4 প্রাইস মাত্র 3,50,000 টাকায়।
3,50,000
এই যে আছে R1 B4 WG edition, এটা special edition, Indonesian version, 24-এর model, 2 বছরের কাগজ।
special edition.
মাঝে মজা কি মেয়েটা বাড়ি মারি। 24-এর মডেল গাড়ি চলছে 23,000 কিলোমিটার, 22-এর মডেল গাড়ি চলছে 23,000 কিলোমিটার। কতটা কি গাড়ি, টেয়া গাড়ি কিনে চালাইছি আর চালাইছি, কথা বলছেন।
তো টাহার একটা গরম আছে না?
না চালাই রে।
আর এই বাইকের প্রাইস হলো মাত্র 4,90,000 টাকায়, 4,90,000 টাকায়।
মাত্র 4,90,000। আচ্ছা,
তার পাশাপাশি আছে যাই আপনার R1 B4 Indonesian version 2022-এর model, 2 বছরের কাগজ, মাত্র 4,70,000 টাকায়।
4,70,000,
তার পাশে আছে 23-এর model euro colour R1 B4 Indonesian version, price হলো মাত্র কত 4,80,000 টাকায়।
মাত্র 4,80,000,
তার পাশে আছে যাই আপনার ইন্ডিয়ান R1M monster 2022-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 4,40,000 টাকায়।
4,40,000।
তার পাশে আছে ব্ল্যাক ডায়মন্ড কালার, ঘরে কালার R15 version 3 2022-এর model, 4 4 4 4 R1 B4 black colour 2022-এর model, 23-এর model.
Before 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 23-এর model.
মারছে ঘুরাইয়া। তোরা কি কস বেডা, তোরা কি কস, ফিল্ম বলে ঝিরঝির করে বেড়া আমি। এই কিছু করার নাই, কিছু করার নাই। পেরাইস পেরাইস 4,50,000।
কত? 4,50,000,
তার পাশে আছে 2022-এর মডেল, 2 বছরের কাগজ, 23-এর registration, Indonesian blue colour R1 B4 4,30,000 টাকায়।
4,30,000।
মার ফকিন্নি ডিব্বায় বাড়ি, গাড়ির নাম্বার 380, চলছে গাড়ি যাত্রা বাড়ি।
আচ্ছা,
তার পাশাপাশি GSXR
GSXR
R, ABS GSX R 10 বছরের কাগজ করা, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 2,90,000।
2 লাখ 90 ABS sir.
এবিএস 2,90,000।
আচ্ছা,
2020-এর মডেল, 2 বছরের কাগজ, non ABS, blue colour GSX এর মাত্র 2,70,000 টাকায়।
2 লাখ 70,
তার পাশে আছে 2020-এর model, non ABS GSX এর রেড কালার, প্রাইস হলো মাত্র 2,90,000।
2 লাখ 90,
তার পাশে আছে 22-এর মডেল জিএসএক্স এর এবিএস, প্রাইস হলো মাত্র 3,20,000।
3 লাখ 20,
তার পাশে আছে হুন্ডা র্যাপসল এবিএস, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, 3,50,000।
3 লাখ 50,
এরপর আছে হুন্ডা এক্স মোশন, 2021-এর মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, 2 বছরের কাগজ, মাত্র প্রায় 4,50,000 টাকায়।
4 লাখ 50,
এরপর আছে কেটিএম আরসি B4, 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 3,10,000 টাকায়।
3 লাখ 10,
এরপরে আছে R15 version 3, R15 version 3, 21-এর model, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,60,000 টাকায়।
version 3, 3 লাখ 60 হাজার,
এরপরে আছে R15 version 3, 2020-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো 3,50,000 টাকায়।
3 লাখ 50,
তারপরে আছে R15 version 3, 2020-এর মডেল, 21-এর 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, ইন্ডিয়ান ভার্সন, মাত্র 3,60,000 টাকায়।
3 লাখ 60,
তারপরে আছে কালার ঘরে কালা R15 version 3, 13,000 kilometre run করা, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডুয়েল চ্যানেল ABS, মাত্র 3,75,000 টাকায়।
3 লাখ 75,
তার পাশে আছে R15 version 3, Indian version, dual channel ABS, 20-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,60,000 টাকায়।
3 লাখ 60,
এরপরে আছে R15 version 3, 21-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকায়।
3 লাখ 70 হাজার,
এরপর আছে R15 version 3, Indian version, dual channel ABS, colour ঘরে কালা, প্রাইস হলো মাত্র 3,70,000 টাকায়।
3 লাখ 70,
তার পাশে আছে 2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, R15 version 3 official bike, মাত্র 3,95,000 টাকায়।
3 লাখ 95,
তারপরে আছে 22-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, official R15 version 3, মাত্র 3,80,000 টাকায়।
3 লাখ 80,
তারপরে আছে official R15 version 3, Indian version, dual channel ABS, 21-এর model, 22-এর registration, মাত্র 3,85,000 টাকায়।
3 লাখ 85 হাজার।
ইন্দোনেশিয়ান R15 version 3, 21-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো 3,80,000 টাকায়।
Indonesian
Indonesian R15 version 3, 22-এর model, 2 বছরের কাগজ, আনকমন স্টার, আর প্রাইস সারপ্রাইজ 3,95,000 টাকায়।
একদম কত কত টাকা? 3 লাখ 95।
এরপরে আছে Monster R15 version 3, Indonesian R15 Monster version 3,
Indonesian 20-এর model
2020-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস মাত্র 3,75,000 টাকায়,
কত? মাত্র 3,75,000, 3,70,000,
70,000 টাকায়। এরপর আছে R15 version 3, 21-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, কালার গাড়ি কালার, মাত্র 3,65,000 টাকায়।
3,65,000,
R15 version 3, 2018-19-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান, মাত্র 2,90,000 টাকা R15 version 3, তাও ইন্দোনেশিয়ান।
2,90,000 টাকা ভার্সন 3। বুঝতে হইব।
ঘাবড়াইলে চলবো না কলিজা। ও আমার আপন ভাই ব্রাদার, যারা লাইভটা এতক্ষণ ধৈর্য সহকারে দেখছেন, কষ্ট করে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে ধন্যবাদ দিয়ে আপনাকে ছোট করতে চাই না, কারণ যারা লাইভে এতক্ষণ ধৈর্য সহকারে যুক্ত করে, কেউ এমবি খরচ করে, কেউ কাজ সময় ব্যয় করে যে লাইভটা দেখছেন, আপনাদের মানে আপনাদের আসলে ধন্যবাদ দিয়ে শেষ করা যাবে না। তবে আপনাদের প্রতি রইল ভালোবাসা, দোয়া, অপরন্ত দোয়া রইল, অপরন্ত ভালোবাসা রইল। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট, একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুটো শোরুম আপনি ইনশাল্লাহ। এখানে বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই দাদা, ঢাকার নাম্বার হতে হবে। আমাদের ফারুক মোটরসে warranty, guarantee, service, gift free, কোনো কিচ্ছু নাই। মালিকের গ্যারান্টি আজীবন, 100% মালিকানা হবে, কোনো সন্দেহ নেই আল্লাহর রহমতে। আচ্ছা কলিজার ভাই, আজকের মতো লাইভ থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এরপরে লাইভ রেডি করো।